Good morning and welcome to a new blog. এখন বাজে এগারোটা, আর আজকের ব্লগটা স্টার্ট হচ্ছে এখন থেকে। আর আজকে এখন সুমিকে খাওয়ানো হচ্ছে আলু, বসে বসে খাচ্ছে আলু। এই দেখো মানা কি খাচ্ছে, আলু, বয়েল পটেটোস।
বয়েলড পটেটোস।
এই দেখো, আমি প্রথমে ভেবেছি এটা খিচুড়ি, কিন্তু এটা খিচুড়ি নয়, এটা আলু।
খিচুড়ি আজকে খিচুড়ি আজকে দুপুরে খাবে। এখনো খিচুড়ির সমস্ত সবজিগুলোকে টেস্ট টেস্ট করছে আর আমার গায়ে মাখাচ্ছে, নিজের গাতেও মাখছে।
ও কোনখানে শুয়েছিল, কোনখানে শুশু করেছে?
ও এখানে শুয়েছিল, এখানে এসে মায়ের জায়গাতে সুসু করেছে।
হ্যাঁ বোঝো বোঝো, এখানে ওখানে শুয়েছিল, ওখান থেকে এখানে এসে শুশু করেছে।
তো ওকে আমি এখন সমস্ত সবজিগুলো ইন্ট্রোডিউস করাচ্ছি, না হলে তো আমি বুঝতে পারবো না ওর কোনটাতে প্রবলেম আছে কোনটাতে প্রবলেম নেই। তো এখন অব্দি গাজর বিনস দুটো খাইয়েছি, আজকে থার্ড নাম্বারে আলু খাওয়াচ্ছি। টাচউড এখনো কোনো প্রবলেম হয়নি, তো আশা করি হবেও না, কারণ মাই স্ট্রং বাচ্চা। তো
ও স্ট্রং বাচ্চা,
আলুটাকে জাস্ট আলুটাকে জাস্ট সেদ্ধ করে হালকা একটুখানি জল মেশাচ্ছি, কারণ বড্ড বড্ড শক্ত তো, ও এতটাও পিউরি মতন একটু করে ওকে এখন দিচ্ছি।
জলদি খালে, জলদি খালে মাম্মা, শক্ত হয়ে যাবে না হলে। এই মামা, এই তো মামা,
তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। ব্লগটা ইন্টারেস্টিং হবে, ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
বাবা বাবা বলা, বাবা বলা।
বাহ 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 বাহ। এখন একটা দুটো করে ওয়ার্ড বলছে, একটাই যেটা ওয়ার্ড বলছে সেটা হচ্ছে বাবা। তো এবার আমি মেয়ের ওই যে কালকে চালের ডাস্ট গুঁড়ো করে রাখা হয়েছিল সেটাকে কোথায় রাখা হয়েছে, এই ভেতরটাতে, এই যে চালের ডাস্টের যে গুঁড়োটা আছে এটাকে এবার আমি সসপ্যানে, আমি একটু আস্তে কথা বলছি কারণ ও ঘুমিয়ে পড়েছে, ওকে দেড়টার মধ্যে খাওয়াবো। প্রথম তিন চারটে দিন একটু হচপচ হয়ে যাবে, কারণ একদম তো নতুন এই ব্যাপারটার সাথে, কারণ এতদিন দুধ খেত। তো যাই হোক, এবার এটাকে আমি মিক্স করব ওই টু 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 স্পুন মতো করে। এটাকে আমি জলে খুব ভালো করে ফোটাবো, দেন যে কাঁচটা বেরোবে সেটাকে আমি এই ধরনের, আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম দুটো স্টেনার কিনেছি। ওয়েট, এ দেখো, এই একটা নর্মাল স্টেনার আর এই একটা স্টেনার। এটা দিয়ে আমি, এটা দিয়ে ছাঁকাটা মানে স্টেনটা খুব ভালো হয়, সেই জন্য এটা দিয়ে স্টেন করে নেবো। তো চলো দেখতে থাকো প্রসেসটা আমি কীরমভাবে করছি। আর যারা যারা নতুন মা হয়েছে তারা তারা আমার থেকে একটু দেখে হেল্প হয়ে যাবে যে আমি কিভাবে বাচ্চাকে খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, যদি এর মধ্যে কিছু অ্যাড অন করার থাকে, সবটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আমি কিন্তু সবার কমেন্ট পড়ি অ্যান্ড সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখতে থাকো আমি কীরকমভাবে বানাচ্ছি এটা।
এই এক স্পুন মতো আর এই আর এক স্পুন মতো এটাকে এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে নাড়তে হবে। যতক্ষণ না একটা কাত মতো বেরোচ্ছে ততক্ষণ আমাকে নেড়ে যেতেই হবে। আর তোমরাও চেষ্টা করবে সব সময় বেবিকে প্রথম থেকে সব কিছু খাওয়ানোর, কারণ সব কিছু না খাওয়ালে বুঝতে পারবে না বেবির টেস্ট বার কি রয়েছে। আর যতক্ষণ না তুমি বুঝতে পারছো যে বেবির কোনটাতে কি প্রবলেম হচ্ছে, ততক্ষণ কিন্তু তুমি বেবিকে খাওয়াতে ভয় পাবে। তো সেই জন্য তুমি মোটামুটি সবটাই বেবিকে খাওয়ানোর চেষ্টা করবে। আর প্রথম থেকে খাওয়ানোর একটাই মানে ব্যাপার হচ্ছে, তুমি যদি প্রথম থেকে খাওয়ানোটা শুরু করতে পারো না, তাহলে বেবি এক দেড় বছর পর গিয়ে বেবির আর খাওয়ার মধ্যে কোনো রকম কোনো মানে ঝঞ্ঝাট থাকবে না। তুমি বেবিকে তখন গোটা দাও, সেমি সলিড দাও, সলিড দাও, বেবি সবটা খেতে পারবে আর বেবি সবটা খেতে শিখবে। যেরকম দুধ ইম্পর্টেন্ট সেরকম কিন্তু ভাত ডালও সবটা ইম্পর্টেন্ট। আমি এখনো মানে স্নান করে এখনো কিছু মানে মেকআপ মানে মুখে ময়শ্চারাইজার টয়শ্চারাইজার মাখিনি, ওর এটা বানিয়ে নিয়ে তারপরে গিয়ে ওর পাশটা একটু বসবো, বসে আমি গতকালের ব্লগটা এডিট করে ছাড়বো। তোমরা ওই ব্লগটাও দেখো, তার সাথে সাথে এই ব্লগটাও আমি এডিট করে আজকে দেখি যতটা পারি এডিট করে এটা আবার কালকে পোস্ট করে দেবো, তো দেখতে থাকো। আর এই দেখো এখানে ওর এইটা হচ্ছে, আরে ভালো করে ছেঁকে নেব যাতে কোনো লাম্পস না থাকে, ঠিক আছে? কারণ ও তো প্রচণ্ডই বাচ্চা আর ফার্স্ট বার খাচ্ছে, তো সেই কারণের জন্য আমি চাইও না যে এটার মধ্যে কোনো লাম্পস থাকুক। করে আমি কাঁচটাকে জাস্ট বের করে নিচ্ছি। আর এটা ওর একটা সিলিকনের স্পুন, এই স্পুনটা খুবই ভালো। তো এই স্পুনটা হিটস হিটস এ স্পুন আর কি, মানে এখন দেখো গরম আছে বলে এটা অরেঞ্জ টাইপের, অতিরিক্ত গরম হয়ে গেলে বুঝিয়ে দেয় তোমাকে যে কতটা গরম হতে মানে হবে আর কি। তো ব্যাস এই যে কাঁচটা এই যে তলায় পড়ছে, এটাই একদম পাতলা করে আজকে ওর খাবার দুপুরে দেখি দিই কতটা কি খায়। ও আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেলাম, বাচ্চাদের খাবারে সবসময় চেষ্টা করবে একটু ঘি বা বাটার ইউজ করতে। তো আমি এখানে প্রোটিন ঘি নিয়ে নিয়েছি, এই এখান থেকে একটুখানি পিঞ্চ অফ ঘি আমি ওর খাবারটাতে মেশাবো। তো জানি না আজকে এতটাই করলাম, ও কতটা খাবে, তো যতটা খেতে চাইবে আমি ততটাই ওকে খাওয়াবো। ঘিটা গলে যাক, একদম পিঞ্চ অফ ঘি খাবারটাতে দিয়ে দিলাম যাতে খাবারটা টেস্টিও হয় আর ওর খেতেও ভালো লাগে। তো ব্যাস এটাই ওর খাবার। এখন গরম আছে, এখন একটু ঢাকা দেওয়া থাক, ঠিক একটা থেকে দেড়টার মধ্যে আমি ওকে খাবারটা খাইয়ে দেবো। এখন একটু মি টাইম, একটু মুখের চর্চা করব, তারপরে একটু ওর পাশে শোবো।
একে সোজা করে শোয়ানো হচ্ছে, কিন্তু সোজা করে শোবে না, দেখো খালি উল্টে যাবে আর উল্টে এরম ভাবে বসে থাকবে। কি কি করবি মা, এরম করে কি করবি? হুম, করছিস তো আবার কি করবি? এ দেখো ওর মাথা ঘেমে গেছে, দেখো ওর মাথাটা ঘেমে গেছে, দেখো না, এ দেখো মাথা ঘেমে গেছে। কি করবি, কি বলবি? একটুখানি ঘুমালো, একটুখানি ঘুমানোর পর এরম করছে, খালি একটুখানি ঘুমিয়েছে, তারপর থেকে এরম ভাবে বসে রয়েছে। একটুখানি লাফালো, লাফালাফি হলো, ওর ন্যাপিটা চেঞ্জ হলো, তারপর এরম ভাবে বসে রয়েছে। এরম করতে করতে দিচ্ছি না, সোজা করে শুয়ে রাখছি, হবে না, কাঁদছে, ওকে ছেড়ে দাও, ও উল্টে গেল, উল্টে গিয়ে এরম ভাবে বসে থাকবে। এরম করে বসে থাকবি? হ্যাঁ, এরম করে বসে থাকবি?
সারাটা বিছানা চষে যাচ্ছে, সারাটা বিছানা চষে যাচ্ছে, একটু চোখে ঘুম নেই। ওর জায়গা কোনখানে আর ও কোনখানে আছে দেখো। আবার পিছন ঘুরে উনি দেখছেন যে উনি কি করছেন। হ্যাঁ, রাত সাড়ে নটা, বাড়িতে সবাই চলে এসেছে। আর বাবাকে আপেল আর রাঙালু আনতে বলেছিলাম, এই যে আপেল আর তার সাথে বাবা এনেছে রাঙালু। এটা কালকে মেয়েকে দেব। সাইজটাতে
হুম,
তো এই যে আপেল। কি হবে এখন?
এখন ভিডিও বানাবো
কি দিয়ে? ডিএসএলআর দিয়ে?
ডিএসএলআর দিয়ে, দেখি চেষ্টা করে একবার।
মানে মাথায় বুদ্ধি গজগজ করে না।
অবশ্যই all time do some experiments.
শুধু ভিডিও দিয়ে?
না, সব কিছু দিয়ে এক্সপেরিমেন্ট করা
আর কি কি?
আবার কি?
শুধু ভিডিও দিয়ে?
চুপ করো, বেশি কথা বলো না।
আমার মনে হচ্ছে তুমি একটা ক্যামেরার দোকান খুলেছো, সেই যেরকম স্টিল ফটো তোলে না।
আসুন আসুন, পাসপোর্ট সাইজ, পাসপোর্ট না স্ট্যাম্প, কিরম ফটো?
দেখি তোমার মুখটা একটু ভালো করে। এটা কি? পাপা মেয়ে, এই যে
মাম্মা আয় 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 আয়, মাম্মা আয় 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 আয়, মাম্মা আয় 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 আয়।
উনি এখন দাঁড়াবেন এইভাবে। আর এখানে আমাদের অন্নপ্রাশনের না কিসের ব্লগটা চলছে। তো এখন বাজে পৌনে এগারোটা, আমি জাস্ট চুলটা আঁচড়াবো।
এগারোটা বাজে পাঁচ।
হ্যাঁ, এগারোটা বাজে পাঁচ, আর আমি জাস্ট চুলটা আঁচড়াবো, আঁচড়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। Good night.